আমাদের অবস্থা এখন এমন যে এক বেলা না খেয়ে থাকলেও চলবে, কিন্তু মোবাইল ছাড়া এক মুহূর্তও নয়। চলুন বিস্তারিত জেনে নিই আজকের পর্বে। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার মস্তিষ্কের ক্যান্সারের মতো মরণ ব্যাধি ডেকে আনতে পারে, এমন ধারণা ছিল অনেকের মনেই। কিন্তু সেই আশঙ্কার অবসান করে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। সংস্থাটি বিশ্বজুড়ে একটি গবেষণা চালিয়েছে। তাতে উঠে এসেছে মোবাইল ফোন ব্যবহারের সঙ্গে মস্তিষ্কের ক্যান্সার বা অন্যান্য মাথা ও গলার ক্যান্সারের কোনো সুস্পষ্ট সম্পর্ক নেই। গবেষণাপত্রটি এনভায়রনমেন্ট ইন্টারন্যাশনাল নামে একটি জার্নালে প্রকাশিত হয়েছে। WHOর এই সমীক্ষায় বিজ্ঞানী মহলে ঐকমত্য সত্ত্বেও মাঝে মধ্যে বেশ কিছু আলোচনায় উঠে এসেছে মোবাইল ফোনের বেতার তরঙ্গের কারণে মস্তিষ্কের ক্যান্সারের ত্বরান্বিত হওয়ার ইঙ্গিত। 2011 সালে IARC বেতার তরঙ্গকে মানব স্বাস্থ্যের জন্য কার্সিনোজেনের তকমা দিয়েছিল। আর এই ঘটনার কারণে মস্তিষ্কের ক্যান্সার, মোবাইল ফোনের ব্যবহার নিয়ে আরও গবেষণা পর্যালোচনা শুরু হয়। তবে বর্তমানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই সমীক্ষা এখনও পর্যন্ত সবথেকে বেশি তথ্য প্রমাণ সমৃদ্ধ। এতে 5000 স্টাডি উল্লেখিত হয়েছে, যার মধ্যে 63টি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে 1994 থেকে 2022 সালের মধ্যে। আর এই সমীক্ষায় স্পষ্টই বলা হয়েছে, একজন ব্যক্তি যদি 10 বছর বা তার বেশি সময় ধরে মোবাইল ফোন ব্যবহার করেন, তাহলেও তার মস্তিষ্কের ক্যান্সারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কতক্ষণ তারা মোবাইল ব্যবহার করছে, কতক্ষণ ফোনে কথা বলছে, তার সঙ্গেও ব্রেন ক্যান্সারের কোনো সংযোগ নেই। সমীক্ষায় বলা হয়েছে, স্বাস্থ্যের সুরক্ষার জন্য দেশীয় ও আন্তর্জাতিক স্তরে মোবাইল ফোনের ক্ষেত্রে কিছু সেফটি লিমিট রয়েছে। এই লিমিটের মধ্যেই খুব লো লেভেল রেডিও ওয়েভ নিঃসরণ করে মোবাইল ফোন। ফলে এর কারণে মানব স্বাস্থ্যের উপর কোনো প্রভাব পড়েছে এমন উদাহরণ পাওয়া যায়নি। তারপরেও সবকিছু ব্যবহারের একটি নিয়ম রয়েছে, নির্দিষ্ট সীমানা রয়েছে। সেটা ভালো হোক কিংবা খারাপ, সবকিছুর একটা সীমা থাকে। ভালো জিনিসকেও যদি আমরা অতিরিক্তভাবে ব্যবহার করতে থাকি, একটা পর্যায়ে গিয়ে সেটা বিরক্তিকর এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বিজ্ঞানীরা গবেষণা করে এখন হয়তো কোনো সমস্যা বের করতে পারেনি, ভবিষ্যতে হয়তো বের হলেও হতে পারে। তাই আমাদের সকলের উচিত মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার না করা। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রতিবেদনে।